কি রাঁধতেছেন আপনি?
আমি আজকে হচ্ছে টাইগার মুরগি রান্না করতেছি।
হ্যাঁ,
এটা বাড়িতে পালন করা টাইগার মুরগি, আর খেতে বেশি মজা হবে।
ও আচ্ছা,
আর আরেকটা মজার বিষয় হচ্ছে কাঁচা মরিচ পাটায় পিষে, হ্যাঁ, দিয়ে রান্না করতেছি।
হ্যাঁ হ্যাঁ, ও
শুকনা মরিচের কোনো সিন নাই।
কিসের তেল দিছেন?
খাঁটি সরিষার তেল, এই যে নাটোরের খাঁটি সরিষার তেল, খোলা বাজারেই খাঁটি সরিষার তেল পাওয়া যায়।
ও বুঝতে পারছি।
আর কাঁচা মরিচ, কাঁচামরিচ।
এটার মধ্যে কি কি মশলা দিছেন?
আচ্ছা, এর মধ্যে স্বাভাবিক আমরা যে মশলাগুলো দিই, যেমন কাঁচামরিচের পেস্ট, তারপরে পেঁয়াজ রসুনের পেস্ট, এইগুলো দিয়ে তেল দিয়ে মশলা দিয়ে কষা, তারপরে এটা মাংসটা ঢেলে দিছি।
হ্যাঁ, আচ্ছা, হুম,
দিয়ে এখন মাংসটা কষাবো, কষা একটু পরে পানি দিয়ে সিদ্ধ হতে দিব।
ও ও
তবে আমার কাছে শুকনা মরিচের সাথে কাঁচা মরিচের এই মুরগির রান্না বেশি স্বাদ লাগে, এই জন্য আজকে কাঁচা মরিচ দিয়ে ট্রাই করতেছি যে কেমন লাগে।
কাঁচামরিচের তরকারিতে এমনিতেই স্বাদ বেশি, তবে কাঁচামরিচ দিয়ে হচ্ছে রান্না করা হচ্ছে, কালারটা আসছে অনেক সুন্দর, কালার হয়েছে অনেক সুন্দর কালার হয়েছে।
হ্যাঁ,
তো
কোনো শুকনা মরিচ দিই নাই কিন্তু, তারপরে এত সুন্দর কালার হয়েছে।
তো গাইস হচ্ছে আমি প্রথমে মশলার ভিডিওটা নিতে পারি নাই, তো পরে তো হচ্ছে আমার বোনু বলিয়ে দিল আপনাদেরকে কি কি দেওয়া হয়েছে। এখানে কি গরম মশলা দেওয়া হয়েছে?
অবশ্যই মাংস রান্নার যা যা গরম মশলা, তেজপাতা, এলাচ, এগুলো সরিষার তেলের মধ্যে দিয়ে একটু ভেজে তারপরে মাংসটা দেওয়া হয়েছে।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা। তো এগুলো কি ঝোল করবেন নাকি কষানো হবে শুধু?
এটা হচ্ছে ভুনা করা হবে। আসলে ভুনা বলতে এটা কষানোর পরে একটু মানে গাঢ় থাকবে নিচে ঝোল, এতটুকুই,
হ্যাঁ, ও তো এটার মধ্যে কি আলু টালু দেওয়া যাবে নাকি?
না কিছু দিব না। এটা আজকে একদম কষানো, এটাকে বলা হয় হচ্ছে কষানো, হ্যাঁ, কষা মাংস।
কষা মাংস। ও আজকে কষা মাংস খাবো আসলে। তো দেখতেই পাচ্ছেন কালারটা আসলে অসাধারণ হয়েছে। আর বেশি ভালো লাগতো যদি মাটির চুলাতে রান্না করা যেত। এটা গ্যাসের চুলাতে রান্না করা হচ্ছে তো এই কারণে মাটির চুলার মতো স্বাদ হয় না, তাই বলি, ঠিক না? কত সুন্দর কালার হয়েছে, এখন পানি দিয়ে দিচ্ছে, দেখছেন অনেক সুন্দর কালার হয়েছে। বেশি এটুকুই পানি থাকবি।
হ্যাঁ,
অনেক সুন্দর কালার হয়েছে দেখছেন তো।
আসলে আমরা এটার কোনো ঝোল রাখবো না, এরকম খালি গায়ের সাথে যাতে মশলা থাকে এরকম করে কষা মাংস।
হ্যাঁ কষা, এই জন্য কম ঝোল দিয়ে দিল, ঠিক আছে,
ঠিক আছে, দেখতে থাকেন ভিউয়ার্স,
ওকে।
এগুলো দিব লাইনি।
দেখেন আমাদের ফাইনাল লুক গোস্ত, ওয়াও কি সুন্দর হয়েছে দেখেন কালারটা। দাওয়াত রইলো কি মুরগি রে, ইয়া টাইগার মুরগি খাওয়ার দাওয়াত রইলো সবাইকে।
আসেন কিন্তু দিব লাইনি, দাওয়াত দিলাম।
না দিবনি, আমার অডিয়েন্স দেখে দিবনি, তো চলে আসেন।
হ্যাঁ, আসেন, দাওয়াত দিলাম, দেখে যান সুন্দর করে কেমনে খাই সব দেখেন, বসে থেকে দেখে থাকি সুন্দর মতো বিদায় নিবেন।
তো আল্লাহ হাফেজ, টাটা।